পরাধীন করতে স্বাধীন দিল যে জান, ছিল এই দেশ পরাধীন করতে স্বাধীন দিল যে জান। আজও আছে লেখা অশ্রু জলে তাদের নাম, অশ্রু জলে তাদের নাম। ছিল এই দেশ পরাধীন করতে স্বাধীন দিল যে জান, ছিল এই দেশ পরাধীন করতে স্বাধীন দিল যে জান। সকল দেশে সেরা মোদের এ ভারত মহান, গড়তে স্বাধীন ভারত ছিল যাদের অবদান। তাদেরকে জানাই আমি হৃদয় থেকে লাখো সালাম, তাদেরকে জানাই আমি হৃদয় থেকে। ছিল এই দেশ পরাধীন করতে স্বাধীন দিল যে জান, ছিল এই দেশ পরাধীন করতে স্বাধীন দিল যে জান। আজও আছে লেখা অশ্রু জলে তাদের নাম, আজও আছে লেখা অশ্রু জলে তাদের নাম। ছিল এই দেশ পরাধীন করতে স্বাধীন দিল যে জান, ছিল এই দেশ পরাধীন করতে স্বাধীন দিল যে জান। কত আলেম ওলামা দিয়েছিল জীবন, ইতিহাসে যায় না খুঁজে তাদের নাম। দেশকে ভালোবেসে কত কষ্ট করলো আপন, দেশকে ভালোবেসে শত কষ্ট করলো আপন। ছিল এই দেশ পরাধীন করতে স্বাধীন দিল যে জান, ছিল এই দেশ পরাধীন করতে স্বাধীন দিল যে জান। আজও আছে লেখা অশ্রু জলে তাদের নাম, আজও আছে লেখা অশ্রু জলে তাদের নাম। ছিল এই দেশ পরাধীন করতে স্বাধীন দিল যে জান, ছিল এই দেশ পরাধীন করতে স্বাধীন দিল যে জান।